এই হলো শর্মিষ্ঠার পরীক্ষার রেজাল্ট আনতে গেছিলাম, তো এক্ষুনি আমি আসলাম, ঠিক আছে? তো শর্মিষ্ঠা হাসছে, তো পারিস পারিস না?
না।
দেখ রেজাল্টটা কি বাজে করেছিস, দেখ রেজাল্টটা দেখ কি বাজে করেছিস। তোকে আমি নিয়ে যেতে ভুল, মানে কততে কত পেয়েছিস? টোটাল 50 মার্কে পরীক্ষা হয়েছে, ওগুলো বল। সে পেয়েছে কি এটাকে বলে জিকেতে না, জিকেতে পেয়েছে 50-র মধ্যে 49 পেয়েছে। তো ও ক্লাসে হচ্ছে, ক্লাসের মধ্যে যে শর্মিষ্ঠা 200-র মধ্যে পেয়েছে 196, মানে ক্লাসের মধ্যে শর্মিষ্ঠা হয়েছে ফার্স্ট, রোল নাম্বার 1। তুমি ফার্স্ট হয়েছো জানো, আমি নিজেই বিশ্বাস করতে পারিনি, মানে কি বলবো।
তুমি কি দিবা বলেছিলা?
দেখো তোকে চাপদার শুরু। মানে আমি ওখানে গিয়েছি, ওখানে যাওয়ার আগেই রেজাল্ট ঘোষণা করা শুরু করে দিয়েছে, তারপরে বিতরণ করলো পরে। আমি লেট করে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই গিয়েছিল, আগেই গিয়েছিল, বাট ওর লেট হয়ে যাচ্ছিলো কাজে, তার জন্য ও আবার দাঁড়িয়ে থেকে থেকে চলে আসলো, দিয়ে আমাকে ফোন করলো, আমি আবার পরে গেলাম। তো তার আগে ওদের নাম ঘোষণা করা হয়েছিল, তো আমি ওর কাছে শোনার চেষ্টা করছিলাম যে ক্লাস ইংলিশ মিডিয়াম ক্লাস 1-এর কি রেজাল্ট ঘোষণা করা হয়ে গেছে, তো বললো যে হ্যাঁ হয়ে গেছে। দিয়ে তারপর আরেকজন বলছিল, ওদেরই বান্ধবীর মা বলছিল শর্মিষ্ঠা নাকি ফার্স্ট হয়েছে। তারপরে আমার চোখ দিয়ে অটোমেটিক জল বেরিয়ে যাচ্ছে, মানে আমি বিশ্বাস করতে পারছি না, আনন্দে মানে কান্না চলে আসছিলো।
কে করছিল? ওর কুসুমিতার মা।
দিয়ে তারপরে বাচ্চাদেরকে দাঁড় করিয়ে, বাচ্চাদেরকেও নিয়ে গেছে, ওকে না নিয়ে গিয়ে খুব ভুল করেছে। ওখানে পুরো মঞ্চের ব্যবস্থা করেছে, তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব। আর ফার্স্ট সেকেন্ড থার্ড যাদের হয়েছে তাদেরকে মঞ্চে ডাকছে, হাততালি দিচ্ছে, একটা মানে একটা সম্মান, যাই হোক।
ভিডিও করেছো? কে সেকেন্ড হয়েছে?
ওটা দেখে তো আমার ভীষণই ভালো লাগলো। আমি মেয়েকে না নিয়ে গিয়ে বড় ভুল করেছিলাম। তো যাই হোক, তারপরে যেই দেখলাম রেজাল্টটা নেওয়ার যে শর্মিষ্ঠা ফার্স্ট হয়েছে, স্যার বলছে তোমাদেরকে ভিডিওটা দিব, মানে অটোমেটিক আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, জানি না এত আনন্দে। মানে ওর পড়ানোর পেছনে তো ধরো আমি আছি, তারপর তো ওর টিউশন ম্যাম আছেই, মানে একটা আলাদা। ওর 13 রোল ছিল, তার থেকে ধরো মানে রোল নাম্বার 1-এ চলে আসলো, মানে ফার্স্ট হয়েছে ক্লাসের মধ্যে। কেমন লাগছে বলো তোর? ওকে আমি বলেছিলাম মানে রোল নাম্বার 1, 2, 3-র মধ্যে তোকে থাকতে হবে, তুই যেটা চাইবি সেটা দিব।
আচ্ছা মামুনি,
তো যাই হোক, ও একদম পুরো ফার্স্ট হয়ে দেখিয়ে দিল।
আচ্ছা বলছি আমি,
তার জন্য ওকে একটা গিফট দিচ্ছি আমি।
তুমি বলেছি কি দিবা?
ওকে বলেছিলাম তোর জন্য একটা সারপ্রাইজ আছে, কিন্তু আমি সেই সারপ্রাইজ কিন্তু আমি কিছুই ভাবিনি। ও যেটা এখন একদিন রেস্টুরেন্টে নিয়ে যাবো, যেটা খেতে চাইবে ওকে সেটা খাওয়ানো হবে, যেটা খেতে চাইবে ওকে সেটাই খাওয়াবো, ঠিক আছে?